Hello friend, good morning. I hope সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও রয়েছি আরও একটা নতুন দিনে, আরও একটা নতুন ব্লগে। সবাইকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আরও একটা নতুন blog তোমাদেরকে উপহার দেওয়ার জন্য আরও একটা সুন্দর একটা বেড়াতে যাওয়ার উপহার মানে blog তোমাদেরকে শেয়ার করলাম। অবশ্যই দেখো, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর অবশ্যই ভালো লাগলে পাশে থেকো, সুন্দর কমেন্ট করো এবং ব্লগটা একটু শেয়ার করে দিও। আজকে যাচ্ছি সবাই মিলে, সবাই মিলে মানে আমরা তিনজনে বেড়াতে। কোথায় যাচ্ছি? বাড়ির কাছাকাছি, মানে একদিনের ট্যুর যেটা হয় সেটা করেই সন্ধ্যাবেলায় চলে আসবো। তো সেই জন্য সকাল সকাল বেরিয়ে পড়েছি একদম মায়াপুরের উদ্দেশ্যে। তো যাচ্ছি আজকে মায়াপুরে। তো সাজুগুজু করে দেখতেই পাচ্ছ ট্রেনের মধ্যে উঠে পড়েছি। সকালবেলায় অনেক কাজ করেছি, করে একদম পৌঁছে গেছি একদম বিষ্ণুপ্রিয়া হল্ট। এদিক থেকে আমাদের কাটোয়া থেকে এদিকে গেলে বিষ্ণুপ্রিয়াটা আগে পড়ে, তো সেই জন্য বিষ্ণুপ্রিয়ায় নেমে গেছি। আর নবদ্বীপে আর যাইনি, ওটা হলে নাকি অনেকটা দূর ঘুরপথ হয়। তো বাবু বলে এটা দিয়ে হলেই তাড়াতাড়ি হয়। আর মামা দেখেছো তাড়াতাড়ি দৌড়ে দৌড়ে, ও তো বেড়াতে যাবে বেড়াতে যাবে আনন্দে খালি সকাল থেকে তাড়াহুড়ো করে নিজের কাজগুলো গুছিয়ে নিচ্ছে, কখন যাবে, দৌড়ে দৌড়ে যাচ্ছে। আর বাবা শুধু হাতটা ধরে নিচ্ছে। তারপর চলে এসছে একদম টিফিন করার জন্য। সকালবেলায় কিচ্ছু খেয়ে বেরোয়নি এ মানে এক্সাইটেড জন্য। তারপরে এসেই বলেছিলাম যে নবদ্বীপে গিয়ে আগে দই খাবো, এই লাল দই, এই দইটা কাটোয়ায় পাওয়া যায় না, সাদা দই কেমন খেতে নুন নুন লাগে, ভালো লাগে না। তো বলেছিলাম যে নবদ্বীপে যদি যাবো সেদিনে দই খাবো। তো সেই যে একদম চলে এসেছে তিনজনে মিষ্টি দোকানে। এটা যখন আমরা আগেও এসেছিলাম তখন মামা হয়নি, তো তখনও এসে খেয়েছিলাম। আর তারপরে এই মামার মানে হওয়ার পরে এই প্রথম এলাম। এই মামাকে নিয়ে কোথাও শুধু আমার দিদির বাড়ি ছাড়া আর কোথাও যাওয়া হয়নি। তো মামাকে নিয়ে এই প্রথম, তো ভালোও লাগছে আর মামাও বেশ এক্সাইটেড হয়ে আছে। চলো ঝটপট করে আমরা এখানটায় মানে সকালবেলার খাবারটা খেয়ে নিই, খেয়ে নিয়ে তারপরে লঞ্চে উঠে ওইদিকে যাব। তো পুরোটাই দেখতে থাকো। আর আমি এই দইটার স্বাদ এত মানে আস্বাদ নিচ্ছি, কি বলবো, আমার এত ভালো লাগছে। এটা আমাদের ওখানে কিন্তু সব সময় পাওয়া যায়, এখানে কিন্তু কাটোয়াতে পাওয়া যায় না। তো সেই জন্য এই দইটা আমি খুব মিস করি। তো এখানটা এসে মানে আনন্দ করে খেয়ে নিলাম। চলো এবারে লঞ্চে উঠে পড়া যাক। আগাগোড়াই আমার এই নদীর ধার, নদী, এই লঞ্চ, নৌকা এগুলো দেখতে বেশ ভালো লাগে। এগুলোর প্রতি একটা আলাদা আকর্ষণ রয়েছে। তো আমাদের বাড়ির ওখানটাও হুগলি নদী, সেটাও মানে আমাদের বাড়ি থেকে অনেকটা বাসে করে আসতে হবে, তারপরে মানে হুগলি নদী মানে ব্যাপারটা মানে বাইরে চারপাশটা ঘোরা টোরা যেত। তো এখানটায় এসেও বেশ আমাদের বাড়ির কাছেও গঙ্গা রয়েছে, এখানটাও এগুলোও রয়েছে। তো এগুলো দেখতে বেশ ভালো লাগে, সেই জন্য মনটা অনেক টানে। আর কি সুন্দর দেখতে লাগছে ওখান থেকে যাচ্ছে মায়াপুরের মন্দিরটা, আর এটা কি সুন্দর দেখতে লাগলো। আর এদিকে বাবা আর মেয়ে দেখো দুজনে মিলে গলা জড়িয়ে দাঁড়িয়ে আছে। মেয়ে তো একটু ভয় পাচ্ছিল, জল তো ওই জন্য আর ওকে ছাড়লেও হবে না। আর ওই যে গাড়িতে ট্রেনে বলো এটা কিনে দাও ওটা কিনে দাও, আর পাপা ঠিক বুঝিয়ে দিলে মেয়ে কিন্তু ঠিক চুপ করে যায়। তারপরে চলে এসছে এপাশে, এপাশে কাছাকাছি টোটো গেলে হতো, কিন্তু বাস ছিল তাই আমরা বাসে উঠে পড়েছি। আর ওঠার আগে দেখো এই চশমাটা নিল, হলুদ জামার সঙ্গে বেশ মানিয়েছে। ওর আগেও ছিল তো সেটা ভেঙে গেছে। একদম পৌঁছে গেছে একদম মায়াপুরের ভিতরে। তো বাইরের দোকানগুলো কি সুন্দর করে জামা কাপড়গুলো ঝুলছে। যেহেতু বর্ষাকাল তো একটু মানে জিনিসপত্রগুলো বাইরে একটু কম দিচ্ছে। তো আর তারপরে দেখো একদম মুষলধারে বৃষ্টি শুরু হয়ে গেছে। অন্য সময় তো আসি, অন্য সময় দেখি, কিন্তু এই বর্ষার রূপটা কত সুন্দর দেখতে লাগছে, তাই তোমাদের সঙ্গেও শেয়ার করলাম একদম ঝিরিঝিরি বৃষ্টির মাঝে। তারপরে চলে এলাম ঠাকুরের এখানে দর্শন করতে। তো এখানে ঠাকুরটা দেখে নেব। আর কি সুন্দর রাধা মাধব, এটা কিন্তু আমি ভেতরে গিয়ে তুলিনি, এটা বাইরে থেকে একটা পিকচার থেকে সেখান থেকেই তুলেছি, কারণ ভেতরেতে মোবাইল নিয়ে যাওয়ার এ নেই, রাইট নেই, সেই জন্য ভেতরে গিয়ে আর তুলতেও পারবো না। তো সেই কারণেই বাইরে থেকেই তোমাদেরকে একটুখানি দেখিয়ে দিলাম। আমার অনেক দূরের বন্ধুরা তারাও তো সবাই এসেছে, কিন্তু অনেকে আছে, আমরা তো কাছাকাছি আছি তো আমরা সবসময় যেতে পারি। অনেকে আছে অনেক দূর থেকে বন্ধুরা, তো তারা হয়তো যেতে পারে না বা আসতেও হয়তো অনেকটা পরে পরে আসে, তো সেই কারণেই তোমাদেরকেও শেয়ার করলাম। দেখো এখানের মন্দিরটাও বেশ সুন্দর, এটা বেশ অনেক দিনের, এটা বেশ ঘুরে ঘুরে কি সুন্দর না একদম ওই উপরের মাথায় ওঠা যায়। হ্যাঁ, তো আমরা আগের বারে গিয়েছিলাম বলে এবারে আর গেলাম না, শুধুমাত্র ওই ঠাকুরের ওখানটাই দর্শন করতে গেলাম। আর এদিকটার এই মন্দিরটা সেই যে কবে থেকে মামা তখন হয়নি, বা চার পাঁচ বছর আগে থেকে তৈরি হচ্ছে তো হচ্ছে, এখনও পর্যন্ত এটা ওপেনিং করলে মানে করেনি। হ্যাঁ, তো সেই কারণে মনটা একটু খারাপ হলো। আমরা ভেবেছিলাম যে হয়তো এতদিন পরে হয়তো হয়ে যেতে পারে। তারপরে এদিকে চলে এসেছি, এদিকে একটা কি সুন্দর এটা ফোয়ারা থেকে জল এ হয়, এখনও বন্ধ করে রেখেছে। আর এর মধ্যে মাছ আছে, আমাকে বলছে যে এর মধ্যে মাছ আছে দেখো, আর জলটা এত ঘোলা আমি দেখতেই পাচ্ছি না, শুধু বলছি কোথায় মাছ কোথায় মাছ, কিন্তু খালি চোখে ভালোভাবেই দেখলে ঠিক বোঝা যাচ্ছিল।
কোথায় দেখাও, কোথায় আছে মাছ, কোথায় আছে?
মাছটা চলে গেল ওখানটায়, খুঁজে পাচ্ছ না? এদিকে তাকাও একটু। হুম, সোনাটা।
আমরা বসে আছি আর হঠাৎ করেই ফোয়ারাটা পুরো একদম মানে জলটা বেরিয়ে পড়লো ফোর্সে। এত ভয় পেয়ে গেছি, মানে এত জোরে আওয়াজ হয়েছে প্রথমে বুঝতে পারিনি। বেশ ভালো লাগছে, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। চলো এবারে অনেকটাই ঘোরা হলো, খাওয়া দাওয়া ও হ্যাঁ খাওয়া দাওয়াটা মাঝে গিয়ে করে এসেছি, সেটা আর তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। আর এই যে কপালে যে তিলকগুলো দেয় না, অনেকে বলছিল কিন্তু আমরা কেউ নেইনি, খুব একটা ভালো লাগে না আমাদের এইরকমভাবে তিলক দেওয়া, পছন্দের মধ্যে নয়, তো সেই কারণে দেওয়া হয়নি। তো বন্ধুরা আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, নিশ্চয়ই ভালো লেগেছে। ফিরে আসবো আরও একটা সুন্দর blog তোমাদেরকে উপহার দেওয়ার জন্য। টাটা।